কথা বলতে পারে?
হ্যাঁ, ফুল টাইম।
ভাই এখানে কি কি জাতের আছে?
পাল আছে, ককাটেল আছে, লাভবার্ড আছে।
এটা কি জাতের পাখি?
4 5 4 5।
5। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই সুন্দর কিছু এই নিয়ে আছে, লাভবার্ড বেবি আছে না?
লাভবার্ড রেড হেড অপালাইনের বাচ্চা।
শেষের সময় আছি এখন, খুবই কম নাকি? এটা পেয়ার নাকি ভাই?
না, এটা দুইটাই মেল।
দুটোটা মেল। বয়স কত ওদের?
এদের বয়স 1.5 বছর, বাচ্চা করছে।
1.5 বছর বাচ্চা করছে।
জি,
মেল কত করে চাচ্ছেন পার পিস?
2500 টাকা।
2500। ফিক্স না দামাদামি করতে পারবে কিছু?
দামাদামি করতে পারবে, সুযোগ আছে।
দামাদামি করে কমাতে পারবে। আর বাচ্চাগুলো
বাচ্চাগুলো 1600 টাকা করে।
1600। ছোট এগুলো টেম করতে পারবে না? যদি হাতে করে পালে টেম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে।
1600 করে। এটাও দামাদামি করে কমায় নিতে পারবে নাকি?
জি,
ওকে। নিচে আছে কোকাটেল,
গ্রে কোকোটেল।
এটা পেয়ার, পেয়ার নাকি?
হ্যাঁ পেয়ার।
পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 3500 টাকা।
3500।
জি।
ওকে, 3500 তো ফিক্স না নাকি?
না, ফিক্সড না, মেলটা খুব সুন্দর ইয়া করে, শীষ দেয়।
আচ্ছা আচ্ছা, সুন্দর ফিক্স করে না। ওকে ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
01710626753।
ভাই লোকেশন কোথায়?
মিরপুর 1।
মিরপুর 1 না? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই বাজারে 3 পিস নিয়ে আসছেন। উপরে এটা কি জাতের?
এটা লরি বলে।
লরি না?
হ্যাঁ।
ও, লরি। এটা কি কথা বলতে পারে?
হ্যাঁ, ফুল টাইম। শীষ দেয়, কথা বলে, মিঠু বলে, ড্যান্স করে।
ফুল টেম করা না? আচ্ছা, আপনার এই ডিএনএ করা আছে?
ঠিক আছে। ডিএনএ করা নাই।
বয়স কত ওর?
9 মাস প্লাস।
9 মাস প্লাস। আচ্ছা, মেল ফিমেল কি হতে পারে বলা যায়?
এটা অনেকে বলছে মেল হতে পারে।
মেল হতে পারে না।
হ্যাঁ,
দাম কিরকম চাচ্ছেন?
এদের দাম চাচ্ছি 25,000 টাকা।
25,000।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচে কোকাটেল আছে।
আলো আলোচনা সাপেক্ষে কমানো হবে।
আচ্ছা, এটা 25,000, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর কোকাটেল গুলো কত করে যাচ্ছেন?
ককাটেলগুলো চাচ্ছি 2000 টাকা পিস।
2000 করে পার পিস।
হ্যাঁ।
আলোচনা সাপেক্ষে তো কমানো যাবে কিছুটা নাকি?
হ্যাঁ, কমানো যাবে, অবশ্যই কমানো যাবে।
আচ্ছা, এখানে কি পেয়ার আছে জোড়া?
হ্যাঁ, পিয়ার নাই, বেবি আছে, জোড়া বেবি।
পেয়ার নাই না? বেবি।
হ্যাঁ, single single.
ও আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01756955289।
লোকেশন কোথায়?
লোকেশন মুগদা, কমলাপুর রেল স্টেশনের পাশে।
মুগদা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকে।
ভিউয়ার্স, এদিকেও ভাই বেশ সুন্দর মাশাআল্লাহ হাই মিউটেশনের কোকাটেল নিয়ে আসছে। ভাই বয়স কত ওদের? ওদের বয়স কত?
1.5 বছর।
1.5 বছর। ব্রিডিং করছে, বাচ্চা করছে কি?
না, হ্যাঁ হ্যাঁ
পেয়ার আছে এখানে? আচ্ছা, মেল ফিমেল আছে না?
হ্যাঁ।
জোড়া কত রাখবেন?
জোড়া তো ভাইয়া 5,000 টাকা চাইছিলাম।
5000। বেশি হয়ে যায় না? ফিক্সড কত রাখতে পারবেন? একটা অফার প্রাইস দেন।
না, এরকম হইলে চাইরা দিব, 4.5 এরকম হইলে চাইরা দিব।
4.5, 4 নাকি?
4 না, একদম 4 কম হয়ে যায় না একদম।
আচ্ছা, যাই হোক, এগুলো কোয়ালিটিটা খুবই সুন্দর। ভাই 4.5 করে চাচ্ছে, দামাদামি করে আপনারা দেখতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
বললে হইব, বললে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দেন।
017, না 019 0966723850।
আচ্ছা, আচ্ছা আচ্ছা বলেন ভাই, লোকেশন কোথায়?
খিলক্ষেত নিকুঞ্জ 2।
আচ্ছা ধন্যবাদ ভাই,
পাখি আরো আছে, চাইলে নিতে পারে।
চাইলে যোগাযোগ করে নিতে পারবে না। ওকে ভিউয়ার্স, এদিকে ভাই বেশ কিছু বাচ্চার কালেকশন নিয়ে আসে বিভিন্ন ধরনের। যারা ট্রিম করতে চান এই ছোট বয়সে নিলে হাতে পেলে ট্রিম করতে পারবেন। ভাই এখানে কি কি জাতের আছে?
পাল আছে, ককাটেল আছে, লাভবার্ড আছে, আপনার পাইনাপেল কোনোর আছে।
পাল, কোকাটেল, পাইনাপেল, কুনুর। আচ্ছা কয়টা আছে এখানে টোটাল বলতে পারেন?
টোটালে আছে আপনার লাভবার্ড আছে আপনার 9টা।
9টা। মাশাআল্লাহ।
1 2 3 4 5।
কোকাটেলের এই বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
ককাটেল থেকে আছে 1500 টাকা পিস।
1500 পিস। আর লাভবার্ড গুলো
হ্যাঁ, লাভবার্ডগুলো 1500,
1500। পাইনাপেল কোনোর এগুলো কত করে পড়বে?
3000 টাকা পার পিস।
3000 পার পিস না? আচ্ছা, আর সাদা যেটা আছে
ওটা 1600 টাকা।
1600। ওকে, বিভিন্ন রেঞ্জের আছে, বাইরে থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01857771283, লোকেশন মিরপুর 1।
ভাই লোকেশন মিরপুর 1 না? ওকে ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, এদিকে ভাই সুন্দর দুইটা পেয়ার নিয়ে আসছেন লাভবার্ডের। এটা ভাই কি জাতের?
এটা হচ্ছে ভাই রানিং পেয়ার আছে, এটা হচ্ছে আপনার প্রায় আরো 3-4 মাস লাগবে ডিম হতে। আর এটা হচ্ছে ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা হয়েছে।
এটা ডিম বাচ্চা করা না? আচ্ছা, কোনটার কত দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 4500 আর এটা হচ্ছে 4000 টাকা।
4.5 আর এটা হচ্ছে 4000। আচ্ছা, লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01963193190, লোকেশন মিরপুর 1।
আচ্ছা ভাই লোকেশন কোথায়? মিরপুর 1 না? ওকে ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, ভাই বেশ সুন্দর কোকাটেল নিয়ে আসছেন 3 পিস। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তিনটা নিয়ে আসছেন, এটা পেয়ার না?
জি ভাই, এটা একবার breeding pair, Master pair একেবারে।
Breeding pair. এটা কি বেবি নাকি
এটা না ভাই, এটা অ্যাডাল্ট হয়ে আসছে, নিউ অ্যাডাল্ট।
অ্যাডাল্ট? এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল, টেম করা না?
জি, টেম করা, একবার ফ্রেশ।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 2500 টাকা।
2500।
জি, ফিক্স ভাইয়া 2000 টাকা রাখা যাবে।
ফিক্সড কত টাকা রাখা যাবে? 2000 টাকা।
জি।
আর জোড়াটা যদি কেউ নিতে চায়
আর এই জোড়াটা চাচ্ছি ভাইয়া 3500 টাকা, কেউ যদি নিতে চায় ফিক্স 3000 টাকা রেখে দেবো।
ফিক্সড কত নেবেন এটা? 3000 না?
জি।
ওকে ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
09233367114, Puran Dhaka Narinda.
এবার লোকেশন কোথায়? আচ্ছা ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, ভাই এদিকে হিউজ পরিমাণ লাভবার্ডের কালেকশন নিয়ে আসছে, আমরা এক এক করে ডিটেলস শুনবো।
ভাই কিনা দাম রাখবো, 200 টাকা কম রাখবো, নিয়ে যান।
লাভবার্ড সানকুনুর,
4800 না ভাই, এলে 47 টাকা মাল কিনা ভাই, এই মাল আমার না 4800 রাখবো, নিয়ে যান, আপনার লেগে 200 টাকা কম রাখবো লাস্ট বেলা এই লেগে না।
সানকুনুর আছে, পাইনাপেল কুনুর। ভাই কাস্টমার দেখি। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই হিউজ পরিমাণ লাভবার্ডের কালেকশন নিয়ে আসছেন। পাইনাপেল কি এক জোড়াই আছে না?
না ভাই, পাইনাপেল এখানে আছে, ছিল 10 জোড়ার মতো ছিল, সেল হয়ে গেছে।
শেষ সময় আছি, একবার হাটের শেষ সময়, ভাইয়ের কাছে একবারে শেষ খালি বললেই চলে।
হ্যাঁ ভাই, আর হাটের শেষ সময়।
ভাই সানটার জোড়া কত যাচ্ছেন? পেয়ার এখানে
ঠান্ডা ভাই ডিএনএ করা আছে এবং মাস্টার পেয়ার, বয়স 3 বছর প্লাস।
3 বছর প্লাস, ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
দাম কিরকম পড়বে?
হ্যাঁ, ঠান্ডা চাচ্ছি ভাই 35,000 টাকা।
35,000। দামাদামি করে আলোচনা সাপেক্ষে কম নেবেন তো?
35,000। জি জি, আপনার চ্যানেলের মাধ্যমে কেউ ফোন দিলে সেটা আলাদা কিছু কম বেশ করবো।
কিছুটা আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আর পাইনাপেলটা?
এটা আপনি ডাবল এক ফ্যাক্টর দেখেন, কোনো পাইনাপেল কোনো, এগুলো রানিং পেয়ার।
পাইনাপেল কোনো
এটা চাচ্ছি হলো আপনার 6,000 টাকা।
6,000। মেল ফিমেল কনফার্ম তো নাকি?
আচ্ছা, 100% কনফার্ম।
100% কনফার্ম, 6,000। আলোচনা সাপেক্ষে তাও কিছুটা কমানো যাবে না?
হ্যাঁ, কিছু কম বেশ করে দিব।
ওকে। আরে এটা কি
এটা ইউলো ফিশার লাভবার্ড, এটা ইউলো কালার।
লাভবার্ড? ইয়েলো কালার না? খুবই সুন্দর একটা কালার, নিচেও আছে ইউজ পরিমাণ।
হ্যাঁ, ইয়েলো কালার। হ্যাঁ, এই যে নিচে আছে, এই যে খাঁচায় আছে, জোড়া দিয়ে রাখছি।
আচ্ছা ভাই, এগুলো কত থেকে কত, সর্বনিম্ন কত টাকা পেয়ার হবে?
এটা পেয়ার চাচ্ছি 6,000 টাকা ভাই।
6,000 করে।
হ্যাঁ, এটা পেয়ার 6,000 টাকা নিলে সব কটা রানিং পেয়ার।
সবগুলো রানিং পেয়ার,
হ্যাঁ, সব কটা রানিং পেয়ার।
এক জায়গায় থাকছে না, খুবই সুন্দর দেখতে। আচ্ছা ভাই, এটা কত পড়বে লাভবার্ডে?
এটা চাচ্ছি 5,000 টাকা। এটা গ্রিন ওপার লাইন।
5,000 টাকা না?
হ্যাঁ, এটাও running pair.
Green opaline, green opaline running pair.
জি,
আচ্ছা, আর এই পাশে আছে
এটা হচ্ছে সানসেট, এটা ডিএনএ করা, একদম মাস্টার পেয়ার, ডিএনএ করা কাঠ সহ।
না ডিএনএ কমপ্লিট,
এটা প্রায় জোড়া চাচ্ছি 28,000 টাকা।
28,000 করে জোড়া, রানিং নাকি?
28,000 টাকা জোড়া। হ্যাঁ, একদম রানিং ডিএনএ করা।
একদম রানিং ডিএনএ 28,000 করে। এই পাশে
পাইনাপেল গুলো চাচ্ছি 6,000 টাকা পেয়ার।
6,000 করে।
হ্যাঁ, এখানে সান আছে আরো পেয়ার দেন, এটাও আমার সান।
না,
এই সানও আপনার ডিএনএ করা, 3 বছর প্লাস বয়স, ডিএনএ কার্ড সহ আছে।
আচ্ছা, এটা কত পড়বে?
ওটার প্রাইস চাচ্ছি 35,000 টাকা জোড়া।
35,000 টাকা জোড়া।
জি
ওকে, তো ভাইয়ের কাছে এই কালেকশনের বাইরে তো আরো আছে খামারে নাকি? আছে অন্যান্য পাখি বাড়তে লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি, আর অন্যান্য পাখি আছে।
আর ফোন নাম্বারটা বলে দিন।
01928407912, লোকেশন মিরপুর 1।
মিরপুর 1। ধন্যবাদ ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
স্যার শেষ সময় আছি, কালেকশন কম নাকি?
কালেকশন আছে আছে ইনশাল্লাহ, চিন্তা করেন না।
তাও আছে, যাই হোক যা আছে তাই দেখাবো আজকে আপনাদেরকে।
সরাইলে পর্দাটা সরাই দেখেন।
আচ্ছা, যে কোকাটেলের বাচ্চা আছে একটা, বাচ্চা থেকে শুরু করি।
যে একটা লুটিনো পালের বাচ্চা আছে ভাই,
লুটিনো পাল, মাশাআল্লাহ। বয়স কত ওর?
বয়স প্রায় 1 মাস ভাই।
1 মাস।
জি হ্যাঁ, না খাইতে পারে না, হ্যান্ড ফিডিং।
খাবার দাবার খাইতে পারবো তো? হ্যান্ড ফিডিং করাতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটার দাম কিরকম যাচ্ছেন?
দাম এটা 2000 টাকা ভাই,
2000 ফিক্স নাকি একটু কমানো যাবে?
একটু কমান যাবে, অসুবিধা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। হ্যাঁ, এখানে আছে পাইনাপেল কোনোর
একটা পাইনাপেল মেইল আছে, দুইটা জোড়া আছে গ্রিন চেক।
গ্রিন চেক দুইটা জোড়া আর একটা পাইনাপেল।
হ্যাঁ, একটা জোড়া আছে গ্রিন চেক, একটা পাইনাপেল।
জোড়াটা কত পড়বে?
জোড়াটা 7000,
7000। ডিএনএ করা আছে?
ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে 7000। আর পাইনাপেলটা
পাইনাপেলটা 3500।
3500 টাকা। নিচে মাসাল্লাহ লাভবার্ড আছে,
লাভবার্ড পেয়ার আছে, পেয়ারটা 4000 টাকা।
কত এটা?
4000।
4000 টাকা। তারপরেও কি দামাদামির অপশন আছে?
না, এটা অপশন নাই ভাইয়া।
ফিক্স, ফিক্স 4000।
হ্যাঁ,
এখানে আছে কোকাটেল, মাসাল্লাহ খুব সুন্দর ডাকে, 4000।
ককাটেল 4000 টাকা পেয়ার।
এটাও 4000 টাকা।
জি ভাই।
এইটা কি জাতের?
4 5-এর বাচ্চা পার পিস 2500।
এইটা কি জাতের পাখি?
4 5 4 5 4 5 5 পিস 2500।
পার পিস 2500 টাকা। খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে সবুজ কালার, এটা নীল কালার। আচ্ছা, 2500। এখানে সান আছে একটা, সানটার বয়স কত ভাই?
ঠান্ডা আমার না ভাই,
এগুলো আপনার না?
বর্ডার ক্রস করে আলাইছেন।
আচ্ছা, বর্ডার ক্রস করে ফেলছি। আর নিচে একটা আছে ভাই, এটা এটা কি?
ঠিক আছে, এটা 4 5 4 5।
এই যে লুকায় আছে, এই যে উপরে উঠে গেছে ভাই। এখানে কি মেল ফিমেল আছে?
হ্যাঁ, মেল ফিমেল আছে, ডিম আছে।
ডিম আছে। মানে আপনার নীলটা কি হয়ে থাকে? নীল আর সবুজের ভিতর এগুলো কালার কি মেল ফিমেলের?
এই যে নীলটা, নীলটা মেল, হ্যাঁ সবুজটা ফিমেল।
নীলটা মেল আর ওইটা ফিমেল। আচ্ছা, সবুজটা ফিমেল। ওই পাশে আছে আরো কালেকশন, দেখি একটু।
এ ভাই, এই বড় ভাই টান দেন, রাস্তা বন্ধ হয়ে গেছে, এটা টান দেন। একদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান।
আচ্ছা, এখানে সানের একটা পেয়ার আছে জোড়া, মেল ফিমেল আছে,
সান মেল ফিমেল ডিএনএ করা, জি টেম করা,
ডিএনএ করা, সেম করা। এটা জোড়াটা কত পড়বে?
এটা দাম বলা যাবে না ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে রাখবেন। এগুলো কি সেম আলোচনা সাপেক্ষে নাকি?
এই উপরে এটা 10,000 টাকা ফিক্স, টেম করা 5,000 টাকা।
অনলি 10,000 টাকা, অনলি 10,000।
হ্যাঁ, এইটা দাম বলা যাবে না, এটা আলোচনা সাপেক্ষে।
এগুলো আলোচনা সাপেক্ষে, যেগুলো পেয়ার দেখতে সুন্দর, বাইরে থেকে আপনারা দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই, ডায়মন্ড টপ আছে নিচে, এদিকে দেখেন, ডায়মন্ড 1200 টাকা জোড়া।
ডাব না, 1200 টাকা করে জোড়া,
এই পাশে এই যে উপরে একটা লাভবার্ড আছে ভাই, অফলাইন
খুবই সুন্দর। লাভবার্ড অফ হোয়াইট 5000 টাকা।
লাভবার্ডটা 5,000 টাকা জোড়া। জি, এটা রানিং, একবার ডিম বাচ্চা করা।
বয়স কত? রানিং
এখানে একটা পেয়ার আছে লুটিনো, পেয়ারটা 1000 টাকা, ফিক্স 1000 টাকা।
লুটিনো পেয়ার, মাশাআল্লাহ, 1000 টাকা না? Running pair.
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, আর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01718387868, মিরপুর 10/1 নাম্বার।
ভাই লোকেশন কোথায়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you ভাই।